বস্তাবন্দি চাল ডালে থিকথিক করছে কালো পোকা, আর সে চাল দিয়ে রান্না হচ্ছে শিশুদের খাবার। এমনই ছবি দেখা গেল হাওড়ার চামড়াইলের দক্ষিণপাড়া এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে প্রশাসন। গত কয়েক বছর ধরে ডোমজুড়ের চামড়াইল দক্ষিণপাড়া একটি ঘরের মধ্যে শিশুদের অঙ্গনওয়াড়ি কেন্দ্র চলছে। ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তিন থেকে ছয় বছরের শিশুদের পড়াশোনা, খেলাধুলার পাশাপাশি তাতে নিয়মিত খাবার দেওয়া হয়। একই সঙ্গে গ্রামের গর্ভবতী মহিলারাও ওই কেন্দ্র থেকে খাবার নিয়ে যান। পুনম চৌধুরী নামে এক অভিভাবক সহ অন্য শিশুদের অভিভাবকদের অভিযোগ, বেশ কয়েকদিন ধরে ওই কেন্দ্রে পোকা ধরা চাল ডাল দিয়ে খাবার তৈরি করা হচ্ছে। ফলে শিশুরা ওই খাবার খেয়ে যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে পড়তে পারে, এমনটাই আশঙ্কা প্রকাশ করেছেন তারা। তাদের অভিযোগ, অনেক সময় খাবার বাড়িতে আনার পরেও তা তারা খান না, খাবার পথকুকুরদের খাইয়ে দেন। এই নিয়ে অভিভাবকরা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা এবং রাঁধুনি দুজনেই চাল ডালে পোকা থাকার কথা ক্যামেরার সামনে স্বীকার করেছেন।
আপনি বলেননি চাল চালে পোকা বলেননি?
সব বলেছি, বলছে মমতাদির কাছে যান।
না না, পোকার কথা বলেছেন?
বলেছি, নিশ্চয়ই বলেছি, আমি বলবো না? স্কুলের জিনিস বলবো না?
কি বলেছে পোকার কথা?
উনি বলছেন যারা খাবার দিতে আসে তারা বলছে আমাদের কিছু করার নেই, আমাদের ওই চাষের চাল আসে, আমাদের গুডাউন থেকে যা চাল আসে আমরা দিয়ে দিই, আমরা পোকা হলেও কিছু করতে পারবো না, কিছু করতে পারবো না।
তো এইগুলো তো বাচ্চাটাকে অসুস্থ করবে।
অসুস্থ না, আমরা কিন্তু পোকা প্রত্যেকটা দিন বাঁচি, প্রত্যেকটা দিন, একটা দিনও রোদ্দুরে দিই চালকে ঝেড়ে বের করে, এবার একটু আধটু, এবার একটা থেকে একটা পোকা আমি ন্যাপথলি দিচ্ছি, ইয়ে ন্যাপথলি বলছি, কর্পূর দিই, শুকনো লঙ্কা দিই, মানে যেভাবেই হোক পোকাটাকে ডিস্ট্রয় করার চেষ্টা করি। এত পরিষ্কার রাখি, দেখুন তো আপনি দেখুন একটা হয়ে আছে, এত সুন্দরভাবে এ করা, কিন্তু আমি চেষ্টা করি যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাচ্চাদেরকে এ করতে।
আপনি রিপোর্ট করেছেন তাই তো?
একদম রিপোর্ট করেছি, বলেছি অনেক দিন ধরে, বলছে কি তাহলে এখন তো তখন চাল ডাল আসে না, আমাদের তো দেড় মাসের একেবারে চাল দিয়ে এই জন্যই পোকাটা ধরেছে, অনেক দিন ধরে রয়ে যাচ্ছে, দেড় মাস ধরুন আড়াই মাসের খাবারটা দিচ্ছে একসাথে।
ক- ক- কদিন কদিন?
ওই শিক্ষাকেন্দ্রের শিক্ষিকা জানিয়েছেন, একসঙ্গে আড়াই মাসের চাল ও ডাল ওখানে আসার ফলে তাতে পোকা ধরে যাচ্ছে। তারা চাল ও ডাল রোদ্দুরে সেঁকে নেওয়ার পর রান্না করলেও ভাত ও ডালে পোকা থেকে যাচ্ছে। পরে ছাঁকনি দিয়ে পোকাগুলিকে তুলে নেওয়া হয়। এদিকে এই ঘটনার কথা চাউর হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ডোমজুড় ব্লকের চাইল্ড প্রজেক্ট ডেভেলপমেন্টের অফিসার আধিকারিকরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন, গোটা ঘটনা খতিয়ে দেখেন। ওই প্রজেক্টের সুপারভাইজার বর্ণিকা নায়ক বলেন, পুরনো স্টকের চাল ডালে পোকা ছিল, কেন তা শিশুদের খাবার তৈরিতে ব্যবহার করা হয়েছে সেটা জানতে শিক্ষা কেন্দ্রের শিক্ষিকাকে কারণ দেখানোর নির্দেশ দেওয়া হয়েছে। এ ব্যাপারে তার গাফিলতি রয়েছে, তবে শিশুরা যাতে ভালো খাবার পায় তা দেখা হবে।
আপনি ঝোল কি করে দিচ্ছেন?
ঝোল, আলু ঝোল করে।
এই বর্ণিকে এনার ফটো করো, করুন এনার ফটো, এনাকে নিয়ে যাবো বিডিও অফিসে, যাবেন উনি আমার সঙ্গে। কি নাম বললেন আপনার? আপনার ছেলে?
ঋষভ মহাদেব চৌধুরী।
আপনার নাম কি? মহাদেব চৌধুরী। আপনি খাবার পচা নিয়ে যান এখান থেকে,
আর পচা যেটা করে দিচ্ছে সেটাই নিয়ে যাচ্ছি।
যেটা করে সেটা আপনি খেয়ে নিচ্ছেন, কাউকে বলছেন না, কাউকে বলার লোক পাননি আপনি।
Bureau report, the United India News.